যশোর ইতিহাস তৈরি করতে পারে। 15 লক্ষ মানুষ উপস্থিত হয়েছে।
মূল প্যান্ডেলে, মূল মাঠে ১২ লক্ষ সিম নিয়ে মানুষ প্রবেশ করেছে।
ইতিহাস সৃষ্টি করল যশোর। তাকবীর, তাকবীর। মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত হাজিরিন, আমাদের কাঙ্ক্ষিত মেহমান উপস্থিত হয়েছেন। সকাল থেকে অধীর অপেক্ষায় যারা শীতে কষ্ট করেছেন, কুয়াশায় ভিজেছেন, তাদের প্রতীক্ষার অবসান হয়েছে। উপস্থিত হয়েছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলামী বক্তা, তাফসিরুল মাহফিলের পাঞ্জেরি, তরুণ প্রজন্মের নতিজা হযরত ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ। আমরা আরেকবার একটু তাকবীর দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রত্যেকেই আপনারা মোবাইলের আলো জ্বালিয়ে আলোর বন্যা বয়ে দেন, সারা বিশ্ব দেখুক আজকে যশোর একটা অনন্য ইতিহাস তৈরি করেছে। প্রত্যেকের মোবাইলের লাইটের আলো দিয়ে বিশ্বকে জানিয়ে দিন যশোর ইতিহাস তৈরি করতে পারে, যশোর নতুন ইতিহাস লিখতে পারে। ওহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। এবার সম্মানিত অতিথি তার তাফসিরুল কোরআন পেশ করবার আগে ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদেরকে আজকের এই দিন উপলক্ষে, আজকে যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা, যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা, ঐতিহাসিক দিন ইনশাআল্লাহ।
15 লক্ষ মানুষ উপস্থিত হয়েছে।
১৫ থেকে ২০ লক্ষ মানুষের সমাগম হয় এই মাহফিলে। এখন প্রশ্ন উঠতে পারে যে কিভাবে গণনা করলেন? আমার হাতে তো গণনা করার কোনো মেশিন নেই, আমি একটা তথ্যসূত্র ব্যবহার করছি। বিটিআরসি আসলে পরীক্ষা করে দেখতে পারে কোনো জায়গায়, কোনো অডিটোরিয়ামে বা জনসমাগম স্থলে যে কি পরিমাণ সিম কার্ড নিয়ে এখানে মানুষ প্রবেশ করেছে। বিটিআরসি থেকে যে তথ্য জানা গেছে সেটা হচ্ছে মূল প্যান্ডেলে, মূল মাঠে ১২ লক্ষ সিম নিয়ে মানুষ প্রবেশ করেছে। ১২ লক্ষ সিম মানে ১২ লক্ষ মানুষ। এর বাইরে বৃদ্ধ, মধ্যবয়সী, গ্রামের সাধারণ মানুষ, মহিলা, শিশু, তরুণী, যাদের অনেকের হাতে মোবাইল ছিল না। সেই সংখ্যাটা ৭ থেকে ১০ লাখের কম হবে না। সব মিলিয়ে আমরা কম করে বললেও ১৫ থেকে ২০ লাখ মানুষের সমাগম হয়।